এখন উঠে যায় আমার।
Hey guys, Assalamu alaikum. It's me Tasha Hossain and welcome to my another video. Guys, আজকের ভিডিও হচ্ছে খুবই চ্যালেঞ্জিং, কারণ আজকে হচ্ছে আমি আম্মুর সাথে চ্যালেঞ্জিং ব্লগ করব। সো গাইস, এখন আম্মুকে নিয়ে আসি এখানে।
টানটানা। সো গাইস, আজকে হচ্ছে তাশার ফার্স্ট চ্যালেঞ্জ ব্লগ, তাই না?
হ্যাঁ, মানে আমার চ্যানেলে হারলে ডিয়ার আছে,
আচ্ছা, জিতলে কি আছে আর জিতলে কি পাবো?
জিতলে আমি ট্রিট দিব।
না, ট্রিট ছাড়া অন্য কিছু ভাই, ট্রিট মিট ভালো লাগে না, এত ট্রিট খাবো না।
বলো কি লাগবে তোমার? বলো কি লাগবে তোমার?
আমার আমার হচ্ছে ড্রেস লাগবে একটা।
ও ওকে। আচ্ছা, আমি জিতলে কি আছে? আমি জিতলে তুমি আমাকে,
তোমার চ্যানেল। আচ্ছা, আমি ইচ্ছে করে হারমু, যা। না না না, সরি, ইচ্ছে করে জিতমু, মানে জিতমু। হার জিতলে কি আছে মানে কি, আমি যদি হাইরা যাওয়ার তো ডেয়ার পূরণ করতে করাই লাগতেছে না।
আমি যে ডেয়ার দিব ওই ডেয়ার পূরণ করতে হবে, ভুললো না।
ওকে,
আর গাই এটা ভুলবা নাকি? আচ্ছা, আমি তো বললামই না আজকে কি চ্যালেঞ্জ করবো।
আমি বলছি যে চ্যালেঞ্জের আগে গিফটের আটা বলে নি।
হ্যাঁ, এর জন্য চ্যালেঞ্জ কি করবো এটাই বলি না। আচ্ছা শুনো, আজকে হচ্ছে আমরা পিৎজা চ্যালেঞ্জ করব।
ইয়ে, আমার ফেভারিট বার্গারটা আমার ফেভারিট না, বাট পিৎজাটা আমার ফেভারিট। তাও আবার যেই
আমার তো সবই ফেভারিট ব্র্যান্ড,
ব্র্যান্ডের একই কোম্পানির, যেই কোম্পানির পিৎজাটা ও আনছে সেটা আমার মোস্ট মোস্ট ফেভারিট একটা পিৎজা।
যে কোম্পানির পিৎজা। আমি বলতেছিলাম চলো বার্গার করি, বার্গার করি, কারণ আমার বার্গার, স্পাইসি বার্গার খেতে অনেক বেশি ভালো লাগে।
আমার বার্গার একটুও পছন্দ না আমার।
আচ্ছা, তুমি এত খুশি হও না, যে ফ্যাক্টরি আমরা পিৎজা আনছি ওই পিৎজা হবে না, মানে আমরা এর উপর দিয়ে চিলি ফ্লেক্স দিব, এর উপর দিয়ে আবার বোম্বা মরিচ দিব অর্ধেক, তুমি অর্ধেক আমি অর্ধেক, 50-50।
It's okay.
চলো বেশি দেরি না করে চ্যালেঞ্জে চলে যাই। বাদাও বাদাও। তো গাইস, আমরা চলে এসেছি আমাদের চ্যালেঞ্জের স্পটে, আর এখানে হচ্ছে আমাদের বোম্বা মরিচ।
হ্যাঁ, আর বোম্বাই মরিচ এখানে যথেষ্ট পরিমাণে ঝাল আছে, বাট ও একটা বোম্বাই মরিচ নিচ্ছে। এটা হচ্ছে আমরা এই চারটার ভিতরে দিব। কি কি পিৎজা নিছো সেটা বলবো না?
কি কি পিৎজা দিছি?
মানে মানে ফ্লেভার কি ফ্লেভার নিছো?
এটা হচ্ছে পেঁয়াজের ফ্লেভার।
পেঁয়াজের ফ্লেভার।
আচ্ছা, আমরা ফ্লেভার দিয়ে কি করবো? আমরা হচ্ছে চ্যালেঞ্জ করবো, ফ্লেভার দিয়ে তুমি কি করবা?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
শুনো, তাহলে আমরা চলো ম্যাচ ম্যাচ করে নিই।
এখানে স্লাইস হচ্ছে আমরা ভাগাভাগি করে নিই। আমাকে একটা প্লাস পয়েন্ট দিতে হবে, মানে আমাকে 2 মিনিট বানায় দিতে হবে।
মানে এই 2 মিনিট বাদ দিবে, এগুলো কি?
আর আমি 2 মিনিট বানিয়ে দিতে হবে।
না, আমি
আমি দিলাম তো তোমার বলছি এটা ডিসিশন তোমার ছিল না, এই জন্য হচ্ছে হ্যাঁ ডিসিশন তোমার ছিল তো, এই জন্য আমি বলছি যে তাহলে আমাকে প্লাস পয়েন্ট দাও, এই জন্য বলছি। এখন এখন পিৎজা হইছে 4 পিস 4 রকমের।
আমি সুন্দর করে দিই।
আর এখানে আছে, হ্যাঁ মিক্স পিৎজা।
হ্যাঁ, মিক্স পিৎজা।
আর এখানে হচ্ছে অরিগানো আছে আর হচ্ছে চিলি ফ্লেক্স আছে। তো এখন বোম্বাই মরিচটা কেটে দিব।
দাঁড়া, আগে শোনো, আপনাকে বলে দিই, আমি কিন্তু পানি খেতে দিব।
পানি তো নেই নেই, যে আগে কেটে পারবে সে হবে উইনার।
এটা বলতে পানি খেতে দিব।
এন্ড হচ্ছে কি বলবো, গিফটটা করে দিবা না?
গিফট আমরা ব্লগে দিব। ঈদ গিফট হিসেবে।
না, এটা আবার কেমন কথা?
আচ্ছা ঠিক আছে, দিব তোমাকে। আমি তোমাকে দিলে তুমি দেখাই।
ওকে ডান। আমি তো কোনো ব্লগেই বলে দিব না যে এটা আমাকে তাশা গিফট করছে।
ওকে, দুপুরে বলে দিও।
আচ্ছা ওকে, ঢালাঢালি করবো।
তো এখন ঢালাঢালি করি। হ্যাঁ,
প্রথমে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটা সরি অরিগানো, অরিগানো দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। অরিগানো
আমার অরিগানোটা, এই অরিগানোটা অনেক ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এমনি তো এটার ভিতরে হচ্ছে সস দেওয়া আছে, স্পাইসি সস দেওয়া আছে। তারপরে নিচ্ছি চিলি ফ্লেক্স, তারপরে নিচ্ছি হচ্ছে বোম্বাই মরিচ। মানে আর কি আর কি আর কিছু বাকি আছে? ঝালের কিছু দেওয়া, তাহলে এক কর।
শুকনো মরিচ করবা?
চিলি ফ্লেক্স এটা কিসের?
কাঁচা মরিচ করি।
না না সব নাই, কাঁচামরিচ অলরেডি এক করা আছে। এই চ্যালেঞ্জটা হবে কিন্তু যে আগে খাবে, যেমন হচ্ছে তাশা বলে দিছে, মানে কোনো টাইম টুইম নাই, বাট যে আগে খাবে সে হচ্ছে উইনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আর যে খাবে সে কিন্তু দেয়ার পাবে, এরকম পাবে।
আর যে আমার আমাকে বলতেছে তুই হাতে মানুষ, ও মা,
হ্যাঁ, এবার আমি দেয়ার পেলে টাকাও দিব, এটাও করবো। লস প্রজেক্ট তো এটা।
হ্যাঁ এই যে এটা দুই ভাগ করে নিতেছি এখন।
ওই পাশটা আমার।
ওকে, না না মজা আছে, এটা না না না
না কুচি কুচি করে একটু কাটতে হবে, ফালানো যাবে না। এদিকে একটা পিৎজার স্লাইস করতে পারবে না।
একটা
না, এইভাবে না, কুচি কুচি করে কাটতে হবে।
আর বাবা আমি যেভাবে কাটি দুইটা,
সো গাইস, এখন হচ্ছে আমরা আমাদের চ্যালেঞ্জটা স্টার্ট করবো। এটা সরাও। 1, হ্যাঁ তুমি বলো।
কি বলবো, 1 2 3।
1 2।
আচ্ছা আল্লাহ আমারই ভয় লাগতেছে এখন, কি লেখা জানি না।
আচ্ছা, এটা আমি যেতে কি দিবা?
ওটা পড়াটা করলেন তো তোমার চ্যানেল আমি কেন দিব? ও মা, একদমই কষ্ট করে আমি চ্যালেঞ্জ করতেছি, আবার আমি বলে দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই ঠিক আছে। এটাই বাস্তব গাইস, এটাই বাস্তব।
হ্যাঁ এটাই বাস্তব। তো 1 2 3 স্টার্ট। মরিচটা কম লাগছে, মরিচ কম লাগছে। হবে না, তোমার মরিচ পড়ছে কেন?
কই মারছে?
হবে না,
কই মারছে? মজা গাইস অনেক।
এই জন্য আমার এই পিৎজাটা অনেক ভালো লাগে।
আমার সব পিৎজা ভালো লাগে। এটা হলো বেস্ট।
একটু করে ভালো লাগতো।
বললাম তো দিতে পারবো না।
পানির কথা বলছি
না, একটা বড় মানুষ মুখে দেয় না, এটা যাব না। একটা
তুমি চলে ফেলাইছো।
মজা
আচ্ছা যে বেশি খাইতে পারে, হ্যাঁ সব, কারণ সবটা খাওয়া সম্ভব না।
এখন ড্রেস দিতেছ না?
তাহলে আমার এই যে ঝাল লাগতেছে, বোন যে ঝাল আছে। আচ্ছা
খাবার লাগতেছে না, গরম না ঠান্ডা।
ঠান্ডা পানি একটু রাবারি টাইপের হয়ে গেছে।
না, শুট করতে গেলে এটাই এখন ঝামেলা যে আমরা প্রসেসিং নিতে নিতে হচ্ছে খাবার ঠান্ডা হয়ে যায়। কারণ তারা খালি খাবার
পানিটা উচিত ছিল।
যে বেশি খাইতে পারে না।
না,
আর তারপর
যে বেশি খাইতে এটা দিব, এবার আমাকে আমি শিখলাম আমাকে দিতে হবে।
আমার ওই যে মরিচ তো সবাই রবিতে ছিল না তাসা, ওই রবিতে একটা মরিচ নাকি আমি তাসা চিনি কথা আমি বল না।
আচ্ছা খাইলেই তো হয়েছে না, এই ভাই।
আমাকে দিয়ে কখনো খাবার চ্যালেঞ্জ হবে না।
হ্যাঁ, রেস্টুরেন্ট থেকে টাকা পাচ্ছি,
আমি তো কাছে দিচ্ছি না, আমি তো তুমি খাবো না। তুমি এক তুমি যদি বলো গিফটটা দিবা তাহলে আমি উঠে যাই,
তা তো হবে না।
প্লিজ বলো না।
আর না ভাই,
বলো তারপর কথা বলবেন।
আসলে
হ্যাঁ, কিন্তু গরম থাকলে মনে হয় নরম থাকো।
আমি বোমা মনে আমার বাইকে নিচ্ছি।
অল্প মানুষ কতবার খাই আমার ওখানে এই জ্বলতেছে না, যাবে না। এত চিলি ফ্লেক্স এরকম বোমা মরিচ দুটা একদম আগুনের আগুনের লাগছে। আমার জীবনে পিৎজা খাবো না,
বলো।
আমি আর জীবনে পিৎজা খাবো না তোমার জন্য। আমার একটা পছন্দ জিনিস রাস্তা দিয়ে খেয়ে দিলাম, তখন খাবো। আহ আচ্ছা প্লিজ,
দেখি পাচ্ছি না,
আমি তো খাই না। আচ্ছা, এটা পরে তো নারকেল খেয়ে নারকেল বুঝে দিব।
I don't care.
ভালো ভালো কেমন?
আসলে আমাকে বোমা বেশি পছন্দ।
আচ্ছা, এখন বিচি আমার সাইডটা আমার দিছে।
বেশি
তুই একদম না
আরে বোমা খাইতে পারলেই তো হয় না আপু, বলো তো, বলো তো একটু, আমার বাবার আইডিয়া তো বলো, বোমা খাইতে পারলেই তো হয় তাই না? হয় তো দেখছো,
জোর জবরদস্তি রাজি করে দিয়েছে লালগুলো।
পেঁয়াজ নাই না, তারপর সরকার এটা কিন্তু সোনা না, এটা সরকার, এটা সোনা।
সরকার না এটা। এই যে এই ফ্লেভারটা তো বাজে ফ্লেভার একটা।
সত্যি কি
আগে ভয় লাগতেছে না।
চিজ।
চিজটা ঠিক আছে, কিন্তু চিজটা তো শক্ত হয়ে গেছে, বাট ভিতরে যে সসটা ভালো লাগতেছে না।
মানে কোনটা চিজের ফ্লেভারটা?
সসের ফ্লেভারটা।
আচ্ছা, আমাকে একটু
আরে এই যে ভিতরে সস, খাইতাছে এটাও বুঝে না।
কুল।
খাবে, তুই খা, তুই খা।
আমার নাক চোখ ঘুরে ভালো লাগছে ভাই।
নাগা মরিচ।
ওই তো এই উঠাও।
আমার কত না
বলে বেড়াবে বলো। আউচ, ভালো লাগছে না খেতে।
আমার আর কয় পিস আছে? 4 পিস।
আমি জোলো চিপস চ্যালেঞ্জ করতে যাই, এটা যদি না খেতে পারো জোলো চিপস কিভাবে খাওয়া
বলো? কখন কখন
চাপা চাপা খাবো। বোম্বা মরিচের এক পার্ট হবে এটা, পুরো একটা বোম্বা মরিচ, এর বেশি।
এটা তুমি ভালো কেন? সব খাই দেবো। গাইস, আমার একটা অলরেডি শেষ। আমি এটা ভয়টা নিয়ে নিলাম, শেষ। ও ধুস, ভালো
ভালো লাগতেছে না, ভালো লাগতেছে অনেক। আমি একটু নিয়ে আসবা প্লিজ।
নো thanks.
নিয়ে আসো। আরে লবণ নিয়ে আসো।
আমার লাগবে না, আমার লাগবে না।
আমার একটু গাড়ি দেবো, যাও যাও, ভালো লাগবে না, যাও।
তুই আমার লাগবে
যাও না, যাও যাও। পেঁয়াজ দেয়, পেঁয়াজ আল্লাহ ভাই।
এই পেজ ভালো গাইস, তাহলে আমি তাসের বাদে দেবো। পেজ ভালো না, ঠান্ডা পিজা কেউ খায় না, শক্ত। বাজা বাজা তুমি খাই খাই কমাই যা।
না না, আল্লাহ আচ্ছা খাবো, তুই যাও, আমি খাবো না।
বোমা সব আমার পাতে দিয়ে দিব। চিটারি আমি জানি,
দেখতে তো
আমি কোনো চিটারি করিনি, কিন্তু আমি দেখে দেখে শিখছি।
দেখতে দেখতে কাটে তো
কত করে চিটারি করে কি রাখা লাগবে।
তাহলে আমি তোদের কথা বলছি, আমি কিছু কথা বলছি।
হ্যাঁ ভাই, অনেক ঝাল লাগতেছে ভাই, আর পারতাছি না। এই পেস্টি খাও।
জীবনের সব পিৎজা আজকে খাই খাওয়া করতেছে।
ওদের তো বলছিলাম আমার ফেভারিট জিনিসটা বদলাই দিছি। রাবার আছে না, রাবার রাবার
রাবার একটু মজা।
হ্যাঁ, রান্না পানি কথা বলে মুখ কেমন এমন
পানি দিয়ে আসো, যাও। তুমি পানি তোমার পানি অর্ধেক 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 অর্ধেক
রাবার না যে খাইবে। হ্যাঁ
আমি বানাই দিব। আচ্ছা, দিয়ে
হ্যাঁ, এটা থেকে খাও যে আমার গিফট দিয়ে দিলাম, উঠে দিগা। না না, আমার একমাত্র 3 পিস বাকি আছে।
না না, সব না, এটা বলছো না।
আমি কত বেশি খাই জি, খা। বেশি করে টাইম দিতে না, এখন বড় করে না, আমি খাইতে পারবো না, সত্যি কথা।
না, যাই না, আমি এই জন্য বলছি একটু পানি
না
খাবো না, তো পানি রাখবো।
না,
চল যাও, পানি
আচ্ছা না,
যাও।
নো
যাও। আচ্ছা, একটু আসো, আমি দোকান দিব। যাও, আচ্ছা, আমি আসি। প্রমিস করো চিঠি করবে না। আচ্ছা, একটা ছোট জায়গা করে খা।
গাইস আমি পানি দিয়ে আসতে যেতেছি শুধু আমার
তুমি পিৎজা বানাই দিছো?
না, পিৎজা মুড়ি ছিল না, মানে ওইটা ইয়াতে ফেরাতে রাখছিলাম না, ওইগুলো বেশি দিয়েছে। ওকে আচ্ছা তোমার যাও, তোমার টাকা নিয়ে যাও, যা লাগবে শুধু একটা করে করবো।
জি না, ইস দিতে পারবো আমার হাতে তিন পিস আছে, আমার চার পিস। আমার লাগে পানি পড়তেছে, কে মুছে দিব? আমি মুছে যাই না তো জল। তাছাড়া বাদ দে।
আচ্ছা যাও, বললাম আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি বলি বোম্বাই মরিচ অনেকগুলো এই জায়গায় দেই, আমি এটা খাই শেষ করি, বাট এই দুটো খাবো না। তাই আমি সবগুলো তো দেওয়া পসিবল না মনে হয়।
সবগুলো সবগুলো
আবার ঠোঁটে নাকে মুখে তারপর সব বলে দেবো।
আচ্ছা তুমি যদি আবার এই সবগুলা খেতে পারো তাহলে এগুলো খাইতে পারি, এদিকে থাকবো আর কিছু আর
কি করবো ক, তাড়াতাড়ি ক।
এদিকে যত বোমা মরিচ আছে সব তোমার ওই প্লেটে, মানে ওই উপরে।
এটাতে এটা খাই আমি উইনার।
ওইটা
একবারে এতগুলো থেকে খাওয়ার চেয়ে তো আমি ঝাল খাওয়া ভালো। আর টোকা দিতে আমার ওইটা না, আমি দিব না তাহলে। না ওটা চলবে না, তুই একা উঠাইছিস না কই এই কি তাহলে আমি বাদ দিয়ে দেবো।
হাতে আছে ভাই।
গাইস গাইস এই যে দেখো,
এটা একটা নাম আছে মুড়িয়া, আমি টিকটকে দেখছিলাম মুড়ির নাম ব্রেকআপ হয়েছে কি জানি দেখছিলাম না, ব্রেকআপ মুড়ি, ব্রেকআপ মুড়ি, ব্রেকআপ পিৎজা খাবো এখন।
ঝাল ব্রেকআপ না মুড়ি ব্রেকআপ মুড়ি। আমার কোন কষ্ট আছে আমি ব্রেকআপ পিৎজা খাবো।
আমি যদি এখন এটা খাইতাম এরপরে আমার জিজ্ঞেস করতাম তোর কষ্ট আছে, তুমি যে ব্রেকআপ হয়েছে না, মানে এটা কোনো লজিক হলো?
আচ্ছা এটার নাম দিছে তুমি ব্রেকআপ কি?
ব্রেকআপ আমি দেই না, এই মানুষ এটাকে রাঙাকে ব্রেকআপ বলে, তো আমি এটুকুই বলছি।
আচ্ছা তাহলে কি কি খাইতাছি এখন?
বলো খাও
ব্রেকআপ পিৎজা।
পিৎজা।
এটা এটা পুরোটা খাইলে এটা মানে এটার
আচ্ছা আমি তো যেহেতু ডিসকালেক্ট আমি পানি খেয়ে আসি। আচ্ছা খাও খাও, না না খাও, না না
আচ্ছা পানি খেয়ে পানি খাই খাইবি নাকি? যা তাড়াতাড়ি করো,
দেখতে কত করে রয়েছে 30 মিনিট কি মুখের কথা?
তাড়াতাড়ি কর।
সব কিছুর একটা লিমিট থাকে। আমি চিটার মানুষ পছন্দ করি না।
থাপ্পড় মারবো আমি দেখে নাই।
না খাওয়াই আমি খাই না। কিন্তু যদি কেমন লাগছে? ব্রেকআপ পিৎজা। এবার তাকিয়ে আছি।
সুযোগ করে দিয়েছি ব্যথা আর ঘুমের মধ্যে জানি। চোখ দিয়ে পানি করেছে দেখ। উফ, আমার দিয়ে পানি করতেছে।
এই জন্য বলছিলাম বড়টা নিতে, কারণ বড়টা নিয়ে মাংস বেশি পেত।
আহ,
মাংস খাও।
আচ্ছা, গরম হয়ে গেছে। আহ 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 আহ।
খাও খাও।
মুখে মুখে মুখে।
আমি বলে দিচ্ছিলাম, আচ্ছা তোমার ইচ্ছা, এখন কি করার? এই জন্য আমি খাই না, আমার প্ল্যানে কিছু নেই একটা
আমার ভালো লাগতেছে।
লাড্ডু খা।
তাহলে একটু জায়গা নাই তারপর। নয় দিয়ে ভালো বলতেছে। আহ আশা এই যেমন ঝাল খাওয়াইছে আমার, আমার ঝাল লাগতেছে, মিষ্টি খাবার মিষ্টি লাগতেছে। হুম হুম হুম, ভালো লাগতেছে না। হুম, বাজে একটা মেয়ে আমার এরকম একটা, আমি ডেয়ার করব না, আমি ডেয়ার করব না।
ও কার ডেয়ার অনেক ইয়া হয়ে গেছে, ওই জন্য ডেয়ার ক্যান্সেল করে দিই।
ও মানে লাস্টে দিয়ে দিয়েছে ডেয়ারের মতো করে দিয়েছে।
আমাদের উচিত ছিল ওদের না কি কারণ তার মিষ্টি লাগতো একটু।
আমার জামা দুই একদিনে নিতে চাই, দুই একদিনে নিতে।
কি তুমি একদিন আর কতগুলো পানি লাগবে তুমি জানো? এইসব কথা আমি জানি না।
জানি না, জালে মিলে যেতেছি, নাক দিয়ে পানি পড়তেছে। ও
আমি এখানে ইতিহাসে
বন্ধ
আমি সব
এখন ডিয়ার করো, হিসাবে ডিয়ার করবো তাসায়। তুমি আবার কইলে আমি ডিয়ার করবো না।
ও দেখছি।
হ্যাঁ,
তুমি কই না, তুমি কই না মানুষ কিন্তু আমি দেখতেছিলাম, তুমি কেন বলতে গেছো?
ভিডিওতে মানুষ কি বলবো?
আমি ঝালের টানে আবল তাবল করছি, কারণ ডেয়ার তো আমার ছিল না, ডেয়ার তো ওর ছিল। সো গাইস, আমি ডেয়ারটা নিয়ে দেন হচ্ছে ফিরে আসছি। হচ্ছে তাশাকে আমি ডেয়ার পূরণ করাবো, আর এটা হচ্ছে সয়া সস। খুবই খুবই সিম্পল একটা ডেয়ার দিছি। আর ও যে আমার ইয়া করছে, মানে জিতার থেকে বেশি মনে হয় যে আমার টর্চার করে ফেলছে ও। আর সেকেন্ড টাইম মনে হয় না আমি ওর কোনো ইয়াতে আসবো, ও এরকম করে।
ওকে,
হুম
আমি আর বড় বড় স্পাইসি লাভারদের সাথে করবো না।
কইরো।
সেটা কি
সয়া সস
খুবই কম লাগতেছে। ও, এটা অনেক তিতা থাকে।
তাড়াতাড়ি খাও। তিতা না, এটা এটা একটু হচ্ছে লবণাক্ত, বাট তিতা না। তাড়াতাড়ি খাও, ডেয়ারটা কমপ্লিট করো, আমি চলে যাই। তাসার এখন নাটক, আমার পায়ে করা লাগবো না, আবার মাথায়ও ধরা লাগবো না।
আচ্ছা, এক ইয়া দিলে প্লিজ সবগুলো
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমার এখনো নাক দিয়ে পানি পড়তেছে ওই ঝালের ইয়াতে।
বুঝে, এটা আমি কিন্তু পুরো টাকাটা বই ফেলবো।
তুমি বুঝো তুমি আমার কি মরিচটি খাওয়াইছো,
আচ্ছা দাঁড়ান, আমি এটা কি পুরো গিলে ফেলবো? আচ্ছা বলো না প্লিজ, তুমি এটা কে জানি
গিলে ফেলবা। ইয়া ঋতু খাইছিল, পুরো গিলে ফেলছে, পুরো গিলে ফেলছে।
সত্যি ওষুধের মতো লাগতেছে, ওষুধের চেয়ে ভালো।
ওষুধ, হ্যাঁ ওষুধ, ওষুধ মনে করে খেয়ে ফেলো,
আমার একটা অভ্যাস আছে গ্রাম নেওয়ার।
গ্রান নিস না। আচ্ছা তুমি গিলে খাইতে পারবে না তো, তুমি চাবায় খাও
প্লিজ।
না, তাড়াতাড়ি খাইতে পারো না।
আচ্ছা আমি একটু খাবো রে, আমি এক প্লিজ।
নো মানে নো, তাড়াতাড়ি
আমার এটা একদম অপছন্দ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
এর বদলে ডিম দিতা তো প্রবলেম কি?
না তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আমার প্রবলেম অনেক কিছুই।
আচ্ছা বিসমিল্লাহ।
হা করে খাই, হা করে গিল।
তো তুমি
আমি কি আমি খাবো?
সো গাইস, I hope আজকের ব্লগটা ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না। তোমাদের যদি এরকম চ্যালেঞ্জিং ভিডিও আরো বেশি চাও বা আরো বেশি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবা।
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না।
সো গাইস, দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। Take care, have fun, আল্লাহ হাফেজ।
take care.